আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে অনেকে জানতে চেয়েছেন মানিপ্লান গাছ। আমি মানিপ্লান গাছ দিয়ে ঘর সাজিয়েছি কীভাবে। এই যে আমি টেবিলের উপর একটা টবের ভিতরে রেখেছি পানি দিয়ে। এটা কিন্তু পানিতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। পানিতে রাখলে কয়েকদিন পর পর পানি চেঞ্জ করতে হয়। এই যে পানিতে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই মানি প্লান্টটা হচ্ছে সবুজ পাতা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কয়েকদিন পর পর এটা যত্ন নিতে হয়, পানি চেঞ্জ করতে হবে। এক সপ্তাহের মধ্যে একবার পানি চেঞ্জ করতে হবে। আর এই পাতাগুলো দিয়ে সম্পূর্ণ ধুয়ে দিতে হবে, তাহলে এই পাতাগুলো অনেক ভালো থাকে এবং অনেক সুন্দর হয়। এই যে আমি এটা টেবিলের উপর রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন আমি আর একটা রেখেছি। এই যে এটাও কিন্তু পানিতে, এই যে এটাও কিন্তু এই যে বোতল দিয়ে, বোতলের ভিতরে পানি দিয়ে আমি একটা ডাল রেখেছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় পাতা হয়েছে, দেখতে অনেক সবুজ, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আমার কর্নারটাকে আমি রেখেছি, এখনও কর্নার একটা ফিনিশিং করা হয় নাই, ফিনিশিং করে রং করব, অবশ্যই শেয়ার করব। আর এই যে আল্লাহর শোপিসটা আমি বানিয়েছি, আমি এটা দেখিয়েছি কিভাবে বানিয়েছি, ওই দেখতে পাচ্ছেন। ওর পাশে একটা কাগজ দিয়ে আমি আপেলের থোকা বানিয়েছি।
এই যে পাশে ঝুলিয়ে রেখেছি, কর্নারটা দেখতে এরকম। এই যে আমি সবার পাশে রেখেছি। আর একটা ফুল হ্যাঙ্গিং, আমি এই টপটা বানিয়েছি কাগজ দিয়ে। আপনারা যদি এই টপটা বানানো দেখতে চান, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আমি এটা শুধু সাদা কালার করেছি, এখনও রং এই করি নেই। আমি চাইছি দুই কালার দিয়ে রং করব। এই যে এটা দেখতে এরকম। এই যে আমার এই রুমটাও সাজানো কমপ্লিট। এই যে আমি এভাবে গুছিয়ে রাখি। এই যে এই রুমে আমি একটা মানিপ্লান্ট গাছ রেখেছি। আমি সব রুমেই মানিপ্লান্ট গাছ রেখেছি, কারণ দেখতে ভালো লাগে দেখে। এই দেখেন, অনেকেই বিশ্বাস করে না যে পানিতে রাখলে মানিপ্লান্ট গাছ, মানে যারা না জানে তাদের জন্য বলছি। অনেক আপুরা দেখে অনেক সুন্দর করে ঘর সাজায় এই মানিপ্লান্ট গাছ দিয়ে। এই যে এটাও পানিতে রাখছি আমি, দেখতে পাচ্ছেন পাতাগুলো কত বড় এবং কত সুন্দর হয়েছে। এটা মানিপ্লান্ট অন্য জাত, ওটা দেখাইছি সবুজ একবারে, এটা একটু র্যাক র্যাক পাতা। এই যে আমি কিন্তু এই জায়গায় দুটা ডাল রেখেছি, দেখতে পাচ্ছেন কত ঝাঁকড়ালো দেখা যাচ্ছে। এই যে এইটাও আমি এই যে বেড র্যাক খাটে এর সাথে এর উপরে আমি এইটা রেখেছি, হ্যাঙ্গিংটা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই টেবিলটা এখনও ফিনিশিং করা হয় নাই, আমি বানানো দেখিয়ে দিয়েছি। আমি এখন এই রুমের আরও একটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখো কিন্তু এটাও আমার মানি গাছ আমি পানিতে রেখেছি।
বেসিনের সামনে রেখেছি। বেসিনের এই যে এইভাবে করে আমি গ্লাসটা এক পাশ দিয়ে লতার মতো ঝুলিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি, এটা আর এক রুমের আমি গাছ বানিয়েছি, অনেক বড়। এটা কিন্তু মাটিতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি মাটিতে একটা এক সপ্তাহ পর পর মাটি এইরকম করে খুঁড়ে দিতে হবে, আর প্রতিদিন অল্প করে একদিন পর পর পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে গাছের ডালটা আমার পড়ে গিয়েছে। এই যে আমি একটা লাঠি দিয়ে লাঠির সাথে শর্ট বেঁধে দিয়েছি। এভাবে দিলেই মানিপ্লান্ট গাছ লতার মতো বেয়ে ওঠে। গাছটা দেখতে পাচ্ছেন কত বড়। এই যে আমার ওয়ালের অর্ধেকটুকু, অর্ধেকের বেশি হানি ওয়াল, এই যে অর্ধেকের বেশিটুকু উঠে গিয়েছে এই মানিপ্লান্ট গাছ দিয়ে। আমি এই রুমেই একটাই রেখেছি মানিপ্লান্ট গাছ, শুধু এই গাছ। এই যে আমার রুমটা গোছানো কমপ্লিট। এই যে বেলকনিতে আমার অনেক রকমের গাছ আছে, মানিপ্লান্ট গাছ আছে। এই যে আপনাদের বলছিলাম, দেখতে পাচ্ছেন আমার গাছটা ওই যে কর্নারে অনেক বড় হয়েছে। তো দেখতেই থাকেন। এই যে আপনাদেরকে আমি মানিপ্লান্ট গাছ দেখিয়ে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন থেকে আমি এরকম ধরনের ভিডিও দিব, অবশ্যই আশা করি আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।